আমি সরাসরি হুমকি পাই না, আমার যে পেজ আছে, ফেসবুক আছে, বিভিন্ন আমার হোয়াটসঅ্যাপে সবাই বলছে সতর্ক থাকার জন্য।
আপনার কাছে দ্বিতীয় প্রশ্ন,
সো আমরা আমরা আশা করব যে আইন শৃঙ্খলা বাহিনী এখানে সক্রিয় হবে এবং আমি সবাইকে আহ্বান জানাইছি ঢাকাবাসীকে, যদি আমাদের উপর আঘাত আসে আপনারা যারা আঘাত করবে তাদেরকে আইনের হাতে তুলে দিবেন। এবং এখানে ভিকারুননিসা সিদ্ধেশ্বরী গার্জিয়ানরা যারা অভিভাবক তারা আমার কাছে এসেছিল, তারা বলছে যে বাচ্চাদেরকে ভর্তি করাইতে পারে না, কারণ এখানে বিভিন্ন জন ইনফ্লুয়েন্স করে, সে কোটার পদ্ধতিতে ভর্তি করে। আমরা এই ভর্তি বাণিজ্য প্রতিরোধে কমিটি গঠন করব, যারা স্টুডেন্টদের ছোট ছোট বাচ্চাদের ভবিষ্যৎ নষ্ট করতে চায় আমরা তাদেরকে বলবো যে আপনার সন্তানের অনেক টাকা আছে, কিন্তু একটা মানুষ এখানে চাকরি করে তার সন্তানকে পড়াশোনা করাতে চাচ্ছে, প্লিজ দয়া করে আপনারা এই মানুষের পড়াশোনার ব্যাঘাত করবেন না, সবাইকে তাদের মেধা অনুযায়ী ভর্তির সুযোগ সৃষ্টি করে দিবেন এবং এখানে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড করবেন না।
আপনার কাছে।